আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে জ্যাক এস সেভেন গাড়িটা দেখাই। জ্যাক হচ্ছে গুয়াংজু অটোমোবাইল কোম্পানি, এদের গাড়িগুলো এখন বাংলাদেশে যাচ্ছে। তো এটা হচ্ছে S seven P H E V version, নতুন আসে ফাইভ সিটার। গাড়িটাকে আমরা Chinese version of Range Rover বলতে পারি। দেখেন ডিজাইন ল্যাঙ্গুয়েজ দেখেন, পুরো রেঞ্জ রোভারের কপি করা, এবং হচ্ছে এই জায়গার ডিজাইনটাও রেঞ্জ রোভারের কপি করা আছে। তো মজার বিষয়টা হচ্ছে এটা প্রাইস কিন্তু অত্যন্ত রিজনেবল চাইনিজ মার্কেটে, অর্থাৎ তেইশ হাজার থেকে একত্রিশ হাজার ইউএস ডলার। বাংলাদেশি টাকায় যদি ধরি আপনার কত হবে, পঁচিশ ছাব্বিশ লক্ষ থেকে একত্রিশ বত্রিশ লাখ টাকার মতো আর কি। এখানে পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন, সেই সঙ্গে আপনারা টোয়েন্টি ওয়ান অথবা থার্টি সিক্স কেডব্লিউএইচ একটা ব্যাটারি প্যাক পাবেন, fuel tank capacity fifty litre, এবং টোটালি চালাতে পারবেন গাড়িটা এগারোশো পঞ্চাশ কিলোমিটার, এবং ব্যাটারিটা দিয়ে আপনারা চালাতে পারবেন একশো পনেরো অথবা দুইশো পাঁচ কিলোমিটার। এটা ডিপেন্ড করে আপনারা কোন ভার্সনটা চুজ করতেছেন। ছয়টা ডিফারেন্ট ভার্সনে পাবেন, এবং ফোর হুইল ড্রাইভ আছে দুইটা, আর চারটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ, সরি চারটা ফোর হুইল ড্রাইভ ভার্সন পাবেন, না দুটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ ভার্সন পাবেন, এবং চারটা হচ্ছে আপনার টু হুইল ড্রাইভ ভার্সন পাবেন। আমি যেটা দেখাচ্ছি এটা আপনার ফোর হুইল ড্রাইভটা। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখাই, পিছন থেকে আসি। একদম রেঞ্জ রোভারের কপি করা, বাট পিছনের ডিজাইনটা বুঝতেই পারতেছেন সম্পূর্ণ কপি করলে কেমন হয়। সাইড ভিউ থেকে একদম রেঞ্জ রোভার, বাট হচ্ছে এই পাশ থেকে একটু ডিফারেন্ট লাগতেছে। এখানে দেখেন এলইডি টেল লাইটটা আমরা পাচ্ছি, একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছি, আর তার সঙ্গে আপনার লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। এক্সজস্ট, কয়টা এক্সজস্ট আছে দেখি, একটা হচ্ছে লেফট সাইডে আছে, একটা রাইট সাইডে। হ্যাঁ, দুটো এক্সজস্ট পাচ্ছি আমরা, দুটোই functional. Cargo space, cargo space হচ্ছে আপনার সেভেন হান্ড্রেড টোয়েন্টি থেকে টু থাউজেন্ড লিটার। ওয়াও, অর্থাৎ আপনারা সাতশো বিশ লিটার থেকে প্রায় দুই হাজার লিটার কার্গো স্পেস পাচ্ছেন। অলমোস্ট স্টোর বন্ধ করে দেওয়ার সময়, সো আমাকে কুইকলি আপনার এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, কারণ বুঝতেই পারতেছেন আমি বেশিক্ষণ এখানে সময় নিতে পারবো না। তো যাই হোক, এখানে কার্গোতে দুটো লাইট পাচ্ছি আমরা, সেই সঙ্গে হচ্ছে এখানে টুলসগুলো ক্যারি করার জন্য একটু স্পেস আছে। সেকেন্ড রোটা আমি আর ডাউন করতেছি না, ডাউন করে ওটাকে আবার ইয়ে করে নিতে আমার অনেক হ্যাসেল হয়ে যাবে। সবথেকে বড় বিষয় কি যে ইনফরমেশনগুলো জানা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং চাইনিজ মার্কেটের প্রাইস বা কতটুকু কি হইতে পারে, এই গাড়ি কিন্তু খারাপ না, বেশ ভালো গাড়ি, মিশলিন টায়ার থেকে শুরু করে সবই আছে। কিন্তু এখন কথা হইতেছে বাংলাদেশে নিয়ে যায় যদি প্রাইস খুবই হাই হয়ে যায়, পনেরোশো সিসির হাইব্রিড গাড়ি, তো এইখানে প্রাইস কিন্তু অত হাই হওয়ার কথা না। এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিনও আছে। যাই হোক, এখন ওটা সামনে থেকে দেখি যদি ওপেন করা যায়। তার পাশাপাশি হচ্ছে এগুলো সব হচ্ছে আপনার ওই স্ক্রিন থেকে ওপেন করতে হবে সামনে। এটা ওটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা, আর এটা হচ্ছে চার্জিং পোর্টটা। দুটা চার্জিং পোর্ট আছে। স্লো চার্জারটা ইউজ করলে সাত ঘন্টা সময় লাগে, ফাস্ট চার্জারটা ইউজ করলে টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো সময় লাগবে। তো যেটা বলতেছিলাম, ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে এই জায়গায়। ফুয়েল ট্যাঙ্কটা আপনাদেরকে ওই যে সামনের স্ক্রিন থেকে আনলক করে দেন হচ্ছে ওপেন করতে হবে। Fuel tank capacity fifty litre, হ্যাঁ ফিফটি লিটারই তো, কোথায় গেল fuel tank capacity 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 একটুতে হারায় ফেলছে। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হ্যাঁ ফিফটি লিটার, এবং একশো কিলোমিটার চালাইতে হচ্ছে সিক্স পয়েন্ট টু লিটার তেল খরচ হবে। তো গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার one point seven eight metre, length হচ্ছে four point nine metre, wheel base হচ্ছে two point eight eight metre. তো ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব আপনার one point nine five metre, পিছনে দুটো চাকার দূরত্ব one point nine five metre. আবার এখানে আপনারা মিশেলিন টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে টোয়েন্টি ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two fifty five by fifty R twenty, এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন এখানে জ্যাকের ব্রেক তারা ইউজ করতেছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স থার্টি সেন্টিমিটার বা even more, proper door handles পাচ্ছি। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই সাইডে আপনার ওই ইয়ে দেওয়া নাই, এই সাইডে তো পা দানিতে তো অবশ্যই দেওয়া দরকার, ওই সাইডে আছে। এটা আরেকটা কালার আছে ওইখানে, এই যে এখানে দেখেন, এটা হচ্ছে আপনার নর্মাল ভার্সনটা। নর্মাল বলতে আপনার টু হুইল ড্রাইভ ভার্সনটা। টু হুইল ড্রাইভ ভার্সন এই কারণে বলতেছি যে আপনি ফোর হুইল ড্রাইভটা হচ্ছে ওই জায়গায়, ওই জায়গায় হচ্ছে আপনি দরজাটা ওপেন করলে এরকম পা ইয়ে পা স্ট্যান্ড একটা আছে, ওটা দিয়ে তারপরে উঠতে পারবেন। যেমন এই ভার্সনটার কথা বলতেছে, তো এটা আমি কিছুক্ষণ পর দেখাবো, সমস্যা নাই। ওই যে দেখেন, এটা আপনারা ওই ভার্সনটাতে পাবেন না। সামনের দিকে যদি দেখি, সামনের দিকে হচ্ছে আপনার এলইডি ডেটাইম রানিং লাইটটা দেখতে পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low beam তো পাচ্ছেনই। তার পাশাপাশি লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। তো আমি ইঞ্জিন বেটা একটু ওপেন করি। এইচইউডি থেকে শুরু করে সব কিছুই আছে, যেটা আসলে খুবই অ্যাপ্রিসিয়েট করতে হয় যে এই বাজেটের মধ্যে ওদের এমপিভিগুলোর তো দাম তো আরও কম।
এখানে দেখেন পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে হচ্ছে আপনারা থ্রি স্পিড ডিএইচটি অথবা হচ্ছে one speed D H T gear box পাবেন, ভিভিডি গিয়ার বক্স আর কি। তো পাওয়ার আউটপুট হচ্ছে আপনার এই ভার্সনটা two hundred eighty eight kilowatt along with two hundred fifty newton meter of torque. Top speed one eighty five kilometer per hour, zero to hundred seven point nine second. আসলে সময় খুবই কম, যার কারণে আমি এটার সিস্টেমের সঙ্গে তো মানে অনেক আগে ভিডিও করছিলাম, তো সেক্ষেত্রে হচ্ছে এর অনেক সিস্টেমের মানে এখানে ভিতরে কি অবস্থা হয়ে আছে আমি একটু বলতে পারতেছি না। তারপর আমি চেষ্টা করবো যে যতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করে দেওয়া যায়। একদম রেঞ্জ রোভারের একটা কপি, রেঞ্জ রোভার ভেলার যেটা আছে ওটার থেকেও এটা রেঞ্জ রোভার স্পোর্ট অটোবায়োগ্রাফির মানে মতোই করা, কিন্তু কাহিনী হচ্ছে যে বুঝতে পারতেছেন একটু তো চেঞ্জ নিয়ে আসতে হবে, নাহলে তো বিষয়টা কেমন হয়ে যায়। এখানে মেইন যে প্রবলেমটা হচ্ছে যে ইংলিশ ইন্টারফেস নাই। যদি ইংলিশ ইন্টারফেস দিত তাহলে আর লেফট হ্যান্ড ড্রাইভ বা রাইট হ্যান্ড ড্রাইভ যদি ভার্সনটা থাকতো এখানে, এগুলো ওই বাংলাদেশে যেগুলো যাবে এগুলো পুরোনো ভার্সনগুলো আছে। এটা এই মডেলটা তো পাবেনই না, এটা একদম নতুন নতুন একটা মডেল, ইংলিশ ইন্টারফেস নাই। তো যাই হোক, এখানে গ্লোব বক্স পাচ্ছি আমরা, এয়ার ভেন্টগুলো দেখেন, এইচইউডি পাচ্ছি, পিভিসি লেদার পাচ্ছেন ড্যাশবোর্ডের মধ্যে, বড় সড়ো একটা এসইউভি, সুন্দর ফিলিংস লাগতেছে, মানে দেখতে চকচক। তার সঙ্গে আমরা একটা লেদার র্যাপ স্প্রিং ফিলস পাচ্ছি, এটা অ্যাডজাস্ট করে নেওয়া যায় এইভাবে। এবং সেই সঙ্গে আপনার কিছু সুইচ দেওয়া আছে। BYD থেকে ডিজাইন ল্যাঙ্গুয়েজ আকাশ গুণে বেটার, মানে ডিজাইন ল্যাঙ্গুয়েজ আসলে কিন্তু গাড়িটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। BYD রেগুলার ডিজাইন এমনও হতে পারে যে আমি আসলে সব সময় দেখি তো ওই এমপিভিটাও কিন্তু খুবই সুন্দর, তার কারণে BYD এখন আমার কাছে বোরিং হয়ে গেছে, নতুনত্ব কিছু খুঁজতেছি BYD র মধ্যে। তো যাই হোক, এইখানে আমরা সবগুলো উইন্ডো এইভাবে ওপেন বা ক্লোজ করে নেওয়া যায়। তার পাশাপাশি এটা কি এইখানে আপনারা অ্যাডজাস্ট করে নেন, সানশেড আছে। তার পাশাপাশি যদি খালি একটু একটু ইয়ে দিত আমার জন্য বেটার হতো। এটা একদম রেঞ্জ রোভারের একদম কপি মেরে দিছে। আমি প্রথম দিন যখন দেখি আমি কিরে রেঞ্জ রোভার নতুন ভার্সন রেঞ্জ রোভারে আসলো নাকি, পরে দেখি যে ধ্যাৎ কি সে কি, বাট সুন্দর গাড়িটা সুন্দর, এই বিষয়ে আপনার ইয়ে করলে হবে না।
যাই হোক, যেহেতু সব কিছু চাইনিজে দেখাচ্ছে, বেশি কিছু তো ইয়ে করার মতো অবস্থা নাই। সিটগুলো, এটা ফ্রন্ট সিটগুলো ইলেকট্রিক, আপনারা এটা ফোর হুইল ড্রাইভটা, ওইটা হচ্ছে সাদাটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ ভার্সনটা। এসিগুলো এইভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনারা। সেই সঙ্গে এখানে ওয়্যারলেস চার্জার পাচ্ছেন, টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। উপরের দিকে এই জায়গায় হচ্ছে হ্যাজার্ড বাটনটা, এবং এখানে হচ্ছে মিররের সঙ্গে একটা লাইট আছে। টু বি অনেস্ট, আমার কাছে ডিজাইনটা, এখন কথা হচ্ছে রেঞ্জ রোভারের ডিজাইন তো সবার ভালো লাগবেই, তাই না? তো তো ওইটাই হচ্ছে বিষয় আসলে। এই টাইপের গাড়ি বুঝতেই পারতেছেন পুরুষ মানুষের জন্য তো আরও মারাত্মক মানে ইয়ে হচ্ছে কন্ট্রোল করা। তো enough leg space, enough leg space, head space পাবেন। বড় সড়ো গাড়ি, সেভেন সিটার হিসেবেও এটা চুজ করা যায়। তো টু টু ইয়ার ভেন্ট পাচ্ছি আমরা দুইটা, দুইটা ইউএসবি পোর্ট, এখানে মনে হয় একটা বক্স আছে, হ্যাঁ। আর তার পাশাপাশি আর্মরেস্টের সঙ্গে এখানে টু কাপ হোল্ডার আছে। উপরের দিকে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন আছে, আমি জানি না এটাকে কিভাবে ওপেন করে, কিভাবে ওপেন করে বলতে কি আর বলতাম, এই গাড়ির এই সিস্টেমের নাম কি ওটাই আমি বলতে পারতেছি না আপাতত। এখন অনেকে বলবেন দূর ভাই আপনি না জেনে না শুনে কাজ করতেছেন, বিষয়টা এরকম না। বিষয়টা হচ্ছে যে জ্যাকের গাড়ি আমি খুব একটা ইয়ে করি না, অনেক আগে ভিডিও করছিলাম, কাজে ওখানে ওই এআই সিস্টেমটা ওর নাম কি আমি ওটা পর্যন্ত ভুলে গেছি। তো জ্যাক কিন্তু হচ্ছে চাইনিজ মার্কেটে আপনার জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে মাজদার সঙ্গে, মাজদা হোন্ডার মনে হয়, হোন্ডা মাজদা এদের সঙ্গে জয়েন্টলি ম্যানুফ্যাকচার করে, কিন্তু ওই ওই চিন্তা করলে হবে না। কিন্তু এখানে দেখি বাংলা খায় খুংতিয়া,
我打开了。
বাংলা খায় তিয়ানশে,
好的，我打开了。
সবই তো বলতেছে তাকে তাকে। যাই হোক, ওখানে টিভিটা আছে, ওখানে ওই ওই গাড়িটার একটু দেখাই। এটা টিভিটা দেখতে পাচ্ছেন। ওভারঅল গাড়িটা কিন্তু সুন্দর, গাড়িটা সুন্দর, কিন্তু বাংলাদেশে ওই নিয়ে যায় এখন প্রাইস যদি খুব হাই প্রাইস চায় তাহলে হবে না। যাই হোক, আমি আরও চেষ্টা করবো যে নতুন নতুন যে গাড়িগুলো আছে ওগুলোর সঙ্গে পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখাবেন নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।